চালিয়ে আছে মজা আছে ভাই, গাড়ি চালিয়ে মজা আছে, যেমন বলবা সেমনই কথা বলবো। এই গাড়িটা চালিয়ে একদিকে মানুষের মজা কিসে, আমি যেটা বুঝলাম, গাড়িটা মনে হয় যে একদম গদিতে পড়ে আছে, মানে চেয়ারে, ঠিক আছে, মনে হবে চেয়ারে বসে আছে, আর মানে কোনো রকম কষ্ট তো হবেই না। আর আড়াইশো সিসি গাড়ির সঙ্গে পাঙ্গা নেওয়ার এই গাড়ি একমাত্র। আর যদি বিশ্বাস বুঝতে পারছো, এ একেবারে হন্ডা কোম্পানি, হন্ডা কোম্পানি যার উপরে মানুষের বিশ্বাস সারা জীবনে। নির্ভয়ে কেন কেউ যদি কিনতে চাও এই গাড়ি কেন, এখন নতুন তো পাবে না, সেকেন্ড হ্যান্ড পায়, প্রত্যেকটা গ্যারেজেই একটা দুটো এক স্যাম্পল রাখে, ঠিক আছে বন্ধুরা, মজাই আছে, মজাই মজা। ঘোরো আমার মতন ঘোরো। তা বন্ধুরা মজা নাও, মজা নাও, যাক আজকে এইটুকুই থাক, আবার যখন নেক্সট ঘুরতে বেরোবো তোমাদের আবার ভিডিও দেবো। Thank you, like যারা গাড়িকে ভালোবাসো লাইক।